এবার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুরে তার নামাঙ্কিত মেলার আদলে মা সারদার জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটিতেও সারদা মেলা শুরু হলো। ওই এলাকার মানুষের উদ্যোগে শ্রী শ্রী মায়ের জন্মতিথি উপলক্ষে মাতৃমন্দির সংলগ্ন মাঠে শুক্রবার বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ফিতে কেটে এই মেলার সূচনা করেন মাতৃমন্দিরের মহারাজরা। মেলা চলবে আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত। প্রসঙ্গত, আঠেরোশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাংলার বারোশো ষাট সালের আটই পৌষ বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির ধর্মপরায়ণ দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মায়ের নাম শ্যামাসুন্দরী দেবী। পরবর্তী সময়ে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার জন্মভিটায় মাতৃমন্দির প্রতিষ্ঠার পাশাপাশি মহাসাড়ম্বরে প্রতি বছর তার জন্মতিথি পালন করা হয়। এবার মাতৃমন্দির কর্তৃপক্ষের তরফে জন্মতিথি পালনের পাশাপাশি স্থানীয়দের উদ্যোগে শুরু হলো সারদা মেলাও। মা সারদার জন্মতিথি উপলক্ষে জয়রামবাটিতে সারদা মেলার উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এদিন মাতৃমন্দির থেকে এক শোভাযাত্রা শুরু হয়ে মেলার মাঠে শেষ হয়। প্রথম বর্ষের সারদা মেলা ঘিরে ওই এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। চলতি বছরে মেলা শুরুর মধ্য দিয়ে তাদের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হলো বলেই তারা জানিয়েছেন। মেলা কমিটির সভাপতি বিশ্বজিৎ সেন বলেন, মানুষের দাবিকে মান্যতা দিয়েই এবার সারদা মেলার আয়োজন করা হয়েছে। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। একই সঙ্গে বিশেষ আকর্ষণ হিসেবে আমোদর নদীতে গঙ্গারতির ব্যবস্থা করা হয়েছে বলেও তিনি জানান। জয়রামবাটি নরনারায়ণ মন্দিরের মহারাজ স্বামী প্রভুত্তানন্দ প্রভুত্তানন্দ বলেন, আজকের দিনটি একদিকে আনন্দের, একদিকে ঐতিহাসিকও। এলাকার মানুষের দীর্ঘদিনের ইচ্ছে ছিল মায়ের নামে মেলা হোক, এবার সেটাই শুরু হলো বলে তিনি জানান। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
প্রথমে আগে জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর চরণে আমি শতকোটি প্রণাম জানাই, ঠাকুর স্বামীজির চরণে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে একটা কথাই বলবো যে এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল, চাহিদা ছিল মনের খিদে, সেটা হচ্ছে মায়ের জয়গান করা এবং মায়ের নামে একটা মেলা করানো নাম প্রচার প্রসারের জন্যে। তো সেটা দীর্ঘদিনের মানুষের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা বাস্তবায়িত করা করতে পারা যায়নি, বিভিন্ন রকম প্রতিবন্ধকতাও ছিল। সেই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে উঠে আজকে শিওর অঞ্চলের আপামর জনগণ সবাই সামিল হয়েছে এবং আমরা এই মেলাটাকে আমরা পরিচালনা করতে পেরেছি। আমি শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত আমি বলবো না যে মেলাটা একদম দুর্ধর্ষ বা সুন্দর হয়েছে। আগে এটা মায়ের আশীর্বাদ আছে, আমরা জানি মেলা ভালো হবে, তবে শেষ দিন বলবো যে সত্যি করে মেলাটা কতটা ভালো হলো। আমরা আশা রাখছি এই মেলাটা একটা ঐতিহাসিক মেলা হলো এবং হবেও।
অনুষ্ঠানগুলো যেমন আজকেই ধরুন প্রথম দিন অনুষ্ঠান আছে মহিষাসুরমর্দিনী, কালকে আছে পুরুলিয়ার ছৌ নাচ, তারপরেও সারেগামা পার দীপ চ্যাটার্জির একটা আছে, তারপরে বিভিন্ন রকম প্রোগ্রাম, গঙ্গারতি আগামীকাল এবং পরশু দুটো দিনই গঙ্গারতি আছে। কারণ এই আমোদর নদটাকেই মা বলতেন এখানকার গঙ্গা, তো সে আমরা গঙ্গা পুজোরও একটা আয়োজন করেছি, গঙ্গারতি। সেই গঙ্গারতি আগামীকাল এবং পরশু দিন হবে।
আজ মেলার শুভ উদ্বোধন হলো।
আজকে মেলা শুভ উদ্বোধন হলো। মহারাজজি বড় মহারাজ ছিলেন, অন্যান্য মহারাজ তারা বৈদিক মন্ত্র উচ্চারণ করে আজকে এই মেলার তারা সূচনা করলেন।
আপনার
মায়ের জন্মতিথি একশো বাহাত্তর, মায়ের মায়ের জন্ম হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর। একশো বাহাত্তরতম জন্ম দিবসে আমরা আজকে এই মেলাটা উদ্বোধন করলাম।
আপনার নাম? আপনি মেলা কমিটির কি?
আমার নাম বিশ্বজিৎ সেন, আমি এই মেলা কমিটির সভাপতি।
খুবই একটা আনন্দের দিন এবং একটা ঐতিহাসিক দিন জয়রামবাটির বুকে। তার কারণ হচ্ছে কামারপুকুরে ঠাকুরের নামে মেলা হয়, বেশ জনপ্রিয় মেলা, দীর্ঘ প্রায় বিরাশি বছর ধরে ওই মেলাটা চলছে। কিন্তু আমাদের জয়রামবাটিতে সে কোনো মেলা ছিল না। তা মায়ের নামে একটা মেলা হোক, এটা একটা অনেক দিনের স্বপ্ন ছিল এলাকার মানুষের। সেই স্বপ্ন আজকে সফল হলো, আজকে তার শুভ সূচনা হলো। ফলে এটা একটা খুবই আমাদের কাছে আনন্দের এবং গৌরবের ব্যাপার।
এই মেলাতে কি কি থাকছে অনুষ্ঠান এবং কি কি কর্মসূচি থাকছে? এই মেলাতে কদিন কি থাকছে?
এই মেলা আট দিন ধরে হবে, হ্যাঁ, মানে আজকে থেকে শুরু হলো, শুক্রবার টু শুক্রবার, সাতাশ তারিখ পর্যন্ত চলবে। এবং এখানে আমাদের যে মাতৃমন্দির, জ্যোতির্ময়ানন্দ মহারাজ এসেছিলেন, অধ্যক্ষ মহারাজ এসেছিলেন, অন্যান্য মহারাজ এসেছিলেন, সকলে থেকে আশীর্বাদ করে গেছেন। বিভিন্ন প্রশাসনিক লেভেলের লোকজন এসছেন। প্রত্যেক দিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তবে ডিটেল যে অনুষ্ঠান সূচি সেটা এখনও আমি জানি না ঠিক ঠিক, সেটা উদ্যোক্তারা যারা প্রত্যক্ষভাবে আছেন বলতে পারবেন। হ্যাঁ,
এই মেলা নিয়ে কি বার্তা দেবেন মানুষের কাছে?
যে একটা হলো যে আপনারা আসবেন সবাই, সমস্ত মানুষকে আমরা এই মেলায় আসতে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। এবং এটা প্রকৃত অর্থেই মিলন মেলা হোক, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ আসুন, এটাই চাই। আর মায়ের কাছে প্রার্থনা করি এই মেলা যাতে দীর্ঘ জীবন লাভ করে।
মহারাজ, আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ, আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, যেটা জয়রামবাটিতে আছে, নরনারায়ণ মন্দির নামে পরিচিত, ওখানকার সেক্রেটারি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.